মনে বলে মনে করিলে যে আমার বেধর বেজ হয়ে গেছে এইজন্য আমি আবেদন বমিনি মার আসলে দেখেন আমি আমার কথা বলি একটু মাসখানে বলছি আই সো সরি টু মেনশন দিস ম্যাটার ব্যাপারটা হচ্ছে যে হাদিসগুলো আসলে সহজ এটা আমিও জানি আপনিও জানেন বাট এতগুলো মানুষের সামনে দাঁড়িয়ে বীরের মতো বলা আমার সামনে বলা ক্যামেরার সামনে বলা ইটস রিয়েলি হার্ড জব এটা এতটা সোজা না আপনারা ঠিক কি না বলো তো পারছিস মাসলা এবার বলো

আচ্ছা ঠিক আছে এই তো শেষ কথা এবার বলো দুনিয়ার সকল মানুষের মাঝে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে কি কারণ কি বলছে মুসল্লি বলতে কি বলো নামাজি না না। হওয়ার কারণে এবার শেষ কথা দেখা যাক এবার তুমি পারফরমেন্স কেমন করো এটা বেড়িদের কথা আর কি পার্বা কেনাকে জানে আচ্ছা আমার বন্ধুদের কথা বলেছি মেয়েরা জাহান্নামে নামে যাবে তিনটি কারণে

অনেক দূর থেকে আসছে আচ্ছা আচ্ছা মাসা আল্লাহ থেকে আসছে এবার শোনো তুমি কোন ক্লাসে পড়ো পড়ায় করো না কাজ করো তাই তো মাস কিছুই করো না আচ্ছা আল্লাহ তোকে ভালো কিছু করার তৌফিক দান করে পড়ো আমি ওর যে ব্রেইন আছে ও যদি পড়াশোনা করা শুরু করে ওর টপ লেভেলে পৌঁছে যাবে যুবক ভাই আছে কিনা বলো সার যা বলবো মাথায় এমনি ঢুকে যাবে মাসা আল্লাহ আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে কবল করবো না আমিন

ইহার কিছি কো মিলনেওয়ালা নেই হ্যাঁ এটা আল্লাহর পক্ষ থেকে ফাইসলা আল্লাহ সবাইকে আমি অধম যা বলেছি সে কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন সকলে পড়া আমিন